হ্যাঁ, আমরা খুব ভালো আছি। এখানকার পরিবেশটা খুবই সুন্দর আর মানুষজনও খুব আন্তরিক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবর মতো আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে এরকমের ai ভিডিও কিন্তু খুব সহজে এখন তৈরি করতে পারবেন। আপনি ভাবছেন কিভাবে এটা তৈরি করে মাত্র দুই মিনিটে মোবাইল দিয়ে তৈরি করার ক্ষেত্রে কিন্তু আপনাকে একটি অ্যাপস ব্যবহার করতে হবে, সেটা হলো চ্যাট জিপিটি। এটার মাধ্যমে আমাদের যে প্রম্পটটা আছে এই প্রম্পটটা কিন্তু লিখতে হবে এবং এখান থেকে এআই এর মাধ্যমে কিন্তু আমরা এই ভিডিওটা তৈরি করব। অনেকেই কিন্তু বর্তমানে কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে কিন্তু এই ধরনের ভিডিও তৈরি করে থাকে, বাট আজকে আপনাদেরকে যেটা দেখাবো তা আবার আপনার হাতে থাকে স্মার্টফোন দিয়ে খুব সহজে মাত্র দুই তিন মিনিটের ভিতরে কিন্তু আপনি তৈরি করতে পারবেন, একদম ফ্রিতে, কোনো রকমের চার্জ লাগবে না, ঠিক আছে? তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদেরকে যে কাজটি করতে হবে, চ্যাট জিপিটি অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন এবং এখান থেকে যে আমরা প্রম্পটটা আপনাদেরকে লিখে দেখাবো, চ্যাট জিপিটিতে এখান থেকে ঢুকবো, কেননা চ্যাট জিপিটির মাধ্যমে কিন্তু আমরা এই প্রম্পটটা লিখবো, এটার মাধ্যমে একটি দৃশ্য আমাদেরকে তৈরি করে দিবে। জাস্ট এখানে আপনারা দেখেন, এখানে যে এখান থেকে এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখানে আপনার যে অপশনটা চলে যাচ্ছে, এখানে আমি আগেই একটি লেখা দৃশ্য আমি এখান থেকে তৈরি করে রেখেছি। জাস্ট আমি এখানে লিখবো। দেখেন আমি এখানে কি লিখছি, এখানে লিখেছি যে এখানে বিও থ্রির জন্য একটা প্রম্পট লিখে দিন, বাজারে সাংবাদিকের সাথে একটা মুরব্বী কথা বলবে, বাজারে অনেকগুলো লোক হাঁটাহাঁটি করবে তাদের পিছনে, ঠিক আছে? এই লেখাটা আমি লিখবো এবং এটার একটা প্রম্পট কিন্তু চ্যাট জিপিটি আমাকে তৈরি করে দিবে। তো দেখেন এখান থেকে লেখার পরে তীর আইকনে একটি ক্লিক করে দিবেন। হোক, এই দেখেন আমাদের কিন্তু এখানে যে প্রমোটটা এখান থেকে লিখে দিয়েছে, তো ওই প্রমোটটাকে আমরা যে কাজ করবো, এখান থেকে আমরা কপি করে নিব। দেন এখান থেকে ইংলিশটা বাদে আমরা বাংলা যেটা সেটা আমরা এখান থেকে কপি করে নিব। এখান থেকে আমরা আমাদের যে প্রম্পটটা এখান থেকে আমরা সম্পূর্ণ এখান থেকে আমরা কপি করে নিব। দেন এখান থেকে কপি করার পর এখান থেকে আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর আমরা যে কাজটি করবো, এখান থেকে সরাসরি আপনি গুগল ক্রোম আছে সেই ক্রোম অ্যাপসটিতে এখান থেকে চলে যাবেন। তো এখান থেকে আমি ক্রোমে চলে আসলাম। ক্রোমে চলে আসার পরে দেখেন এখন আপনি যে কাজটি করবেন, এখানে দেখেন অনেকগুলো অপশন চলে আসছে। যদি এআই স্টুডিওতে আপনার অ্যাপসটি যদি লগ ইন করা না থাকে জিমেল দিয়ে, আপনি খুব সহজে কিন্তু এটাকে লগ ইন করে নিতে পারেন এবং আপনি লগ ইন করে নেবেন, এটা আপনার প্রয়োজন যেহেতু। তো এখান থেকে আমরা এই অপশনে চলে আসার পরে দেখেন এখানে উপরে লেখা আছে জেনারেট মিডিয়া, ঠিক আছে? জেনারেট মিডিয়াতে ক্লিক করার পর দেখেন এখানে একটি অপশন চলে আসছে, Veo create the clip and the animated animated image using and generative video, ঠিক আছে? তো এটাকে আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে ডিসক্রিপশনে ডিসক্রিপশনে আপনি যে কাজটি করবেন, এখান থেকে চ্যাট জিপিটির মাধ্যমে আপনি যেই ফ্রন্টটি কপি করেছিলেন সেই প্রম্পটটি এখান থেকে আপনি ডিসক্রিপশনে এখানে পোস্ট করে দিবেন। তো এখান থেকে আমি পোস্ট করে দিলাম, দেওয়ার পর এখান থেকে দেখেন রান অপশনে একটি ক্লিক করে দিবেন।
রান অপশনে ক্লিক করে দিলাম আমি। এখন দেখেন আমাদের এই ভিডিওটা কিন্তু এআই খুব সহজেই কিন্তু ফুল এইচডি আকারে কিন্তু আমাদেরকে তৈরি করে দিবে। এবং এখান থেকে দেখেন এই যে ডান পাশে যে অপশন আছে ইউটিউব, এবং আপনার এখান থেকে নাইনটিন সিক্সটিন ডিগ্রি এই এতে অ্যাঙ্গেল আপনি কিন্তু এখান থেকে আপনি টিকটকে মানে রিলসের জন্য কিন্তু এটাকে তৈরি করে নিতে পারবেন, সে অপশনটা কিন্তু এখানে দিয়েছে তারা। এবং এই ভিডিওটা মূলত আমাদের মূলত এইট সেকেন্ড পর্যন্ত হয়ে থাকবে। তো দেখেন লোডিং হওয়ার পরে কিন্তু এখন খুব সহজে কিন্তু দেখেন আমাদেরকে যে ভিডিওটা তৈরি করে দিয়েছে এখান থেকে এআই, তো এই ভিডিওটাকে আমরা এখন দেখব।
হ্যাঁ, আমরা ভালো আছি।
দেখেন ভয়েস আকার কিন্তু আমাদেরকে তৈরি করে দিয়েছে,
এখানকার পরিবেশটা খুবই সুন্দর আর মানুষজন খুব আন্তরিক।
দেখেছেন খুব সহজে কিন্তু এআই এর মাধ্যমে কিন্তু এটা তাও আবার ভয়েস দিয়ে তৈরি করছে, অসম্ভব ব্যাপার। কিন্তু আমি আর একবার ট্রাই করেছিলাম, সেটা এখানে ভয়েস দেয় না, কিন্তু এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ ভয়েস দিয়ে কিন্তু তৈরি করে দিয়েছে। তো এভাবে কিন্তু আপনার হাতে থেকে স্মার্টফোন দিয়ে খুব সহজেই কিন্তু এরকমের ai ভিডিও কিন্তু আপনি যে কোনো দৃশ্য আকারে তৈরি করে ফ্রন্ট হিসেবে কিন্তু চ্যাট জিপিটির মাধ্যমেও কিন্তু লিখে কিন্তু আপনি এরকমের ভিডিও তৈরি করে তারপরে আপনি ইউটিউবে ফেসবুকে ছাড়ে কিন্তু টাকা ইনকাম করতে পারেন। এখন দেখা যাক এই ভিডিওটা আপনি কিভাবে আপনি ডাউনলোড দিবেন। তো এখান থেকে দেখেন যে অপশনটা আমি ক্লিক করেছি, এখান থেকে ক্লিক করার পরে এখানে এটাকে আপনি ক্লিক করে ধরবেন।
হ্যাঁ, আমরা খুব ভালো আছি।
এখান থেকে এখানে দেখেন নিচে আহ চলে আসবেন এখানে। তো এখান থেকে আমরা যে কাজটি করব, এখন এই ভিডিওটাকে আপনি কিভাবে আপনি এখান থেকে ডাউনলোড করে গ্যালারিতে নেবেন। দেখেন এখানে যে অপশনটা চলে আসছে, দেখেন এখানে ডান পাশে কিন্তু থ্রি ডট আইকনে একটি অপশন আছে, দেন এখানে এটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে উপরে ডাউনলোড অপশনে এখানে ক্লিক করে দিবেন। দেখেন সাথে সাথে কিন্তু আমার এটা কিন্তু আমাদের গ্যালারিতে চলে গেছে। দেখেন এখন কিন্তু আমাদের খুব সহজে কিন্তু গ্যালারিতে চলে গেছে।
হ্যাঁ, আমরা খুব ভালো আছি। এখানকার পরিবেশটা খুবই সুন্দর আর মানুষজনও খুব আন্তরিক।
এভাবেই কিন্তু আপনার হাতে থাকে স্মার্টফোন দিয়ে খুব সহজেই আপনার এরকমের ইন্টারেস্টিং সব ভিডিও আপনি এর মাধ্যমে তৈরি করতে পারবেন। কিন্তু এই ফন্টটা কিন্তু আপনাদেরকে চ্যাট জিপিটির মাধ্যমে তৈরি করে নিতে হবে এবং সেখান থেকে কিন্তু আপনি খুব সুন্দর করে একটি দৃশ্য এরকম ভয়েস আকারে তৈরি করে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওতে যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন এবং এরকমের ইন্টারেস্টিং সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন।